বন্ধুরা, এটা হচ্ছে প্রাইড কটনের উপর একটা টু পিস। এটা হচ্ছে জামা, সাদা জামা হচ্ছে আকাশি কালার সুতায় কাজ করা। ওড়নাটা হচ্ছে দেখুন কিভাবে কয়েক পার্ট করে আলাদা করা আছে, তার মধ্যে চারদিকে পাইপিং করা আছে এবং পাইপিংয়ের দুই মাথায় সুন্দর করে টার্সেল বসানো আছে। তো বন্ধুরা, ওড়নাটার ভেরিয়েশনের জন্য আমার কিন্তু এই টু পিসগুলো খুব ভালো চলে। তো বন্ধুরা, আপনারা যদি এটা নিতে চান তো অবশ্যই কমেন্ট করে ফেলবেন। তার আগে আমি বলতেছি, আপনারা যদি এই ড্রেসটা নিতে চান, এর বিশেষ কারণ হচ্ছে প্রাইড কটন কিন্তু বাংলাদেশে অরিজিনাল প্রাইড কটন কোথাও পাওয়া যায় না। যারা অরিজিনাল প্রাইড কটন পাওয়া যায় বলে তারা আসলে কিভাবে বলে সেটা আমি আসলে বলতে চাচ্ছি না। আমার যতটুকু ধারণা, বাংলাদেশে কোথাও অরিজিনাল প্রাইড কটন নেই। আমরা মার্কেটে যেগুলো তুলনামূলকভাবে ভালো পাই সেগুলো থেকে আমরা ব্যবহার করে থাকি। তো বন্ধুরা, আপনারা অবশ্যই কাপড়গুলো কেনার আগে সেটার কোয়ালিটি বিবেচনা করবেন। আমরা কিন্তু শুধু নামের উপর ডিপেন্ড করে আমরা কখনো কাপড় কিনি না, আমরা শুধু কোয়ালিটির উপর ডিপেন্ড করে কোয়ালিটি দেখে তারপর সেগুলো কাপড়গুলো ক্রয় করে থাকি, কাঁচামালগুলো সংগ্রহ করে থাকি। বন্ধুরা, আপনাদের যদি এগুলো প্রয়োজন হয় পাইকারি এবং খুচরা নিতে পারবেন, অবশ্যই আমাদের সাথে নক করবেন।